আহ অসাধারণ, একটা লাইক করে দাও তাড়াতাড়ি।
নমস্কার বন্ধুরা, তোমরা তো জানোই যে কয়েক মাস ধরে একটানা বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে আমরা নিয়ে এসেছি একটা মুখরোচক রেসিপি। আজকে আমরা তৈরি করব শাপলার ভেলা আর কুমড়ো ফুলের বড়া। তো আমরা কিভাবে এই বড়াগুলো তৈরি করছি তোমরা পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো।
তো দেখো শাপলাটা কত সুন্দর, একদম টাটকা শাপলা জলের থেকে তুলে নিয়ে আসা হয়েছে। দেখো কতটা লম্বা হয়েছে। আমরা প্রতি বছর এর হাফ মতো শাপলা হয়, কিন্তু এবছরে জল বেশি হয়েছে, শাপলাটাও বেশি হয়েছে। তো এবারে আমরা রান্নাটা করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, সকালবেলা দিদা এই কুমড়ো ফুলগুলো দিয়ে গেছিল, আমরা কুমড়ো ফুলগুলো বেছে রেখেছিলাম। তো এখন একসঙ্গে কুমড়ো ফুলের বড়া আর শাপলার ভেলা তৈরি করছি, তোমরা দেখতে থাকো।
শাপলার ভেলা তৈরি করার জন্য প্রথমে আমি শাপলার আঁশগুলো ছাড়িয়ে নেব। তো দেখো আমরা কিভাবে শাপলার আঁশ ছাড়াচ্ছি। মাঝখানে দেখো একটু ফেড়ে, এ দেখো একভাবে টান দিলে পুরো একদম সাইজ করে শাপলাগুলো আঁশ ছাড়ানো হয়ে যাবে। এভাবে শাপলা ছাড়ানোর নিয়মটা হচ্ছে ঠিক এরকমভাবে একদম একই সাইজের করে আমি শাপলাগুলো কেটে নেব।
দেখো বন্ধুরা, মা শাপলাগুলো ছাড়িয়ে দিচ্ছে আর আমি সমান করে কেটে নেব।
কথা বলিস না। শাপলার সাধারণত দু রকমের কালার হয়, একটা কালার হচ্ছে কালচে টাইপের আর একটা হচ্ছে সবুজ টাইপের। তো সবুজ টাইপের এই শাপলাগুলো, এটা খুব স্বাদি শাপলা, এগুলো খেতে খুব টেস্ট লাগে। আর দেখো এই যে যে কালচে রকমের এই শাপলাটাও ভালো লাগে, কিন্তু এর থেকেও বেশি স্বাদ লাগে এই সবুজ শাপলা। তো তোমরা বাজার থেকে যখন শাপলাটা কিনবে, এ ধরনের এই সবুজ রকমের শাপলা দেখে কিনবে, তো খেতে বুঝতে পারবে যে এই দু রকমের শাপলার মধ্যে কোনটা কেমন স্বাদ। তারপরে আমাদের কমেন্টসে জানাবে যে সত্যি আমি সত্যি বলছি কি ভুল বলছি।
এই শাপলার ভেলা তৈরি করার জন্য আমি নিয়ে নিয়েছি নারকেল পাতার কাঠি। তো এটা একটু পরিষ্কার করে নিলাম। মা বানাতে থাকো।
নারকেলের পাতার কাঠিগুলো আমি এভাবে ছোট্ট ছোট্ট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। দেখো আমরা কিভাবে এই ভেলা তৈরি করছি। আমাদের এখানে প্রচুর জল হয়েছে, আর এই ভেলায় আমরা ভেসে দেখাবো। আর তোমরা তো জানো যে ভেলা সাধারণত জলে ভাসে, কিন্তু আজকে তোমাদের তেলে ভেজে দেখাবো যে এই ভেলা তৈরি করে তেলে ভেজে খাওয়াও যায়। দেখো আমি একটা একটা করে ভেলাটা তৈরি করছি,
বুঝতে পারছি।
একদম অতি সহজে এই ভেলা তৈরি হয়ে যাবে।
দেখো, নারকেল পাতার কাঠিগুলো আমি শাপলার মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে ভেলাটা তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, এক সাইডটা হয়ে গেছে। ঠিক এরকমভাবেই আমি শেষের দিকেও একটা কাঠি দিয়ে দেবো। দেখো ভেলাটা তৈরি হয়ে গেছে। এবার আমি সমান করে কেটে নেব। দেখো কি দারুণ করে ভেলাটা তৈরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, কলা গাছের ভেলাতে যেরকম আমরা বাঁশের কুঞ্চি ব্যবহার করি, সেরকম শাপলার ভেলাতে আমরা এই নারকেল পাতার কাঠি ব্যবহার করলাম। দেখো পুরোপুরি ভেলার মতোই দেখতে লাগছে। তো এইভাবে আমি পুরো সবকটা ভেলা তৈরি করে নেব। মা, ওইদিকে ব্যাটারটা বানিয়ে নাও।
শাপলার ভেলা ওদিকে তৈরি করতে করতে এদিকে আমি শাপলার ভেলার বড়া তৈরি করব। তো আমি ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো দেখো ব্যাটার তৈরি করার জন্যে আমি নিয়ে নিয়েছি পরিমাণ মতো বেসন, দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি। তো এই চালের গুঁড়ি দিলে মুচমুচে হবে, খেতে খুব স্বাদ লাগবে। তো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মতো শুকনো লঙ্কার গুঁড়ি। আর এই শুকনো লঙ্কার গুঁড়ি আমি বাড়িতেই তৈরি করেছি, নিজেদের লঙ্কা মিক্সি করে নিয়েছি। তো এবার আমি দিয়ে দেবো ব্যাটারের মধ্যে। আর এই ব্যাটার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো এক চামচ জিরের গুঁড়ি। আর ব্যাটার তৈরি করার জন্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এক চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে দেবো কিছুটা হলুদের গুঁড়ি, এতে কালারটা ভালো আসবে। তো এবারে আমি এগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো পরিমাণ মতো জল। তো প্রথমে আমি অল্প জল দিয়ে ভালো করে গুঁড়িটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখো আমি ব্যাটারটা কিভাবে তৈরি করছি। আর এই ব্যাটারটা যতটা বেশি মাখানো হবে, যতটা বেশি এই চটকে চটকে মাখানো হবে, ততটাই ব্যাটারটা সুন্দর হবে। বড়া তৈরি করার জন্য আমি রেডি হয়ে গেছি। তো এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এই যে দিয়ে দেবো সাদা তেল, আর এই তেল দিয়েই বড়াটা তৈরি করব। তো দেখো আমি কিভাবে তৈরি করছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এই দেখো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারের মধ্যে আমি এই শাপলার ভেলাগুলো চুবিয়ে চুবিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখো এবারে দিয়ে দেবো, আর এ হয়ে যাবে বড়া।
তেলের মধ্যে দিয়ে দিলেই বড়া তৈরি হয়ে যাবে। শিবম, তুমি কি শাপলার ভেলা ভালো খাও?
তুমি বানাতে তো থাকো, দেখো বানানোর আগে খাওয়া হয়ে যাবে।
দেখো আমি দেখো বানিয়ে বানাচ্ছি। দেখো আমি কুমড়োর ফুলগুলো এর মধ্যে চুবিয়ে নিয়েছি, আর এ বড়াগুলো আমি ঠিক একই পদ্ধতিতে ভেজে নেব। এদিকে শাপলার বড়া তৈরি হচ্ছে আর এদিকে কুমড়োর ফুলের বড়া তৈরি হচ্ছে একই কড়াইতে। দেখো তোমাদের আজকে আমি দু রকমের বড়া একই সঙ্গে ভেজে দেখাবো। আমি এবারে উল্টিয়ে দেবো। দেখো এদিকে শাপলার ভেলা আর কুমড়োর ফুলের বড়া তৈরি হয়ে গেছে। তো এবারে আমি নামিয়ে দেবো। কড়া করে ভেজে নিয়েছি। তো আমি একে একে এই ভেলাগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নেব। দেখো কত সুন্দর ভাজা হচ্ছে, আর তেলটাও অনেকটা গরম হয়ে গেছে। কত সুন্দর করে ভেজে নিয়েছি। আর এই শাপলার ভেলাগুলো ঠিক এরকমভাবে কড়া করে ভাজতে হয়, আর এরকমভাবে ভাজলে খেতেও স্বাদটা অনেকটা বেশি পাওয়া যায় আর মুচমুচে হয়। তো এবারে আমি বড়াগুলো নামিয়ে দিচ্ছি। দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে। এখনও অনেকগুলো ভেলা রয়েছে, এগুলো আমি আস্তে আস্তে করে ভেজে নেব। একে একে আমি সব বড়াগুলো তৈরি করে নিয়েছি।
বন্ধুরা, বৃষ্টির দিনে শাপলা ফুলের ভেলা আর কুমড়ো শাকের বড়া তৈরি করতে করতে বৃষ্টি চলে এসছে। তো একটা দারুণ ব্যাপার। তো একদম বড়া আর ভেলা রেডি। এই দেখো, এই দেখো ভেলাটা দেখো কত সুন্দর, একদম মনে হচ্ছে হাতে তৈরি করা অরিজিনাল কলা গাছের ভেলা দেখো। আর এইটা হলো কুমড়ো ফুলের বড়া। তো আগে আগে তো আগে আমি ভেলাটা খাবো, আমার ভেলাটা বেশি পছন্দের। তো খেয়ে বলবো কেমন হয়েছে।
সত্যি এই শাপলার সিজনে যদি এই ভেলা তৈরি করে না খাওয়া যায় তাহলে ঠিক এই যে সেই শাপলা, এই শাপলার স্বাদটা পাওয়া যায় না। তো আমার ভেলা খুব পছন্দের, তো দারুণ বানিয়েছে পিসি। আর বলতে সত্যি বলতে দেখো খুব মচমচে হয়েছে। আহ অসাধারণ, একটা লাইক করে দাও তাড়াতাড়ি। দারুণ লাগছে ভেলাটা,
বাম, এদিকে আমিও খাচ্ছি দেখো, হ্যাঁ হেভি মুচমুচে, দেখো একদম ভেঙে মচমচ হয়ে যাচ্ছে, খাওয়া লাগছে না, সত্যি খুব সুন্দর।
দারুণ হয়েছে দেখো।
বাজার থেকে শাপলা আনলেই আগে হবে ভেলা, তারপরে হবে শাপলার ভাজি কিংবা ঘন্ট কিংবা তরকারি। এই শাপলা দিয়ে অনেক রকমের পদ তৈরি করা যায়, আর যদি ভেলা তৈরি করে খাওয়া যায় তাহলে তো কোনো জবাবই নেই, সত্যি অসাধারণ লাগছে।
আহ অসাধারণ অসাধারণ, যেমন মুচমুচে তেমন খেতে দারুণ। আর এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় বৃষ্টির দিনে অসাধারণ লাগছে। তো বন্ধুরা, তো ভেলা খেয়েছি, এবার কুমড়ো ফুলের বড়াটা একটু খেয়ে দেখি। বন্ধুরা ভেলা খেতে অসাধারণ স্বাদ লেগেছে, তো এটাও কোনো অংশে কম না, এই কুমড়ো ফুলের বড়াও কিন্তু দুর্দান্ত খেতে। তোমরা প্রত্যেক বাড়িতে এই কুমড়ো ফুলের বড়া এবং শাপলার ভেলা অবশ্যই তৈরি করে খাবে, দারুণ লাগবে। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তো তাড়াতাড়ি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে এই রেসিপিটা তাড়াতাড়ি করে শেয়ার করো। এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের Our Village Cooking and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে।